অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, এভাবে স্টাম্প মিসিং হওয়ার পর on field umpire Michael Gough out দিয়েছেন নিউজিল্যান্ডের মাইকেল ব্রেসওয়েলকে। আম্পায়ারের এই বিতর্কিত আর ভুল সিদ্ধান্ত গিয়েছে ভারতের পক্ষে। মাইকেল ব্রেসওয়েলকে LBW র আবেদন করেছিল ভারতীয় ক্রিকেটাররা। ভারতীয়দের আবেদনে সাড়া দিয়ে আঙুল তুলে দেন অনফিল্ড Umpire মাইকেল গফ। পরে ব্রেসওয়েল চেয়েছিলেন Review নিতে, তবে কেন উইলিয়ামসন তাতে বাধা দিলে শেষ পর্যন্ত মাঠ ছাড়েন নিউজিল্যান্ডের এই তারকা। গুরুত্বপূর্ণ সময়ে নিউজিল্যান্ডের ষষ্ঠ উইকেটের পতন ঘটে। ৩৮তম ওভারে Umpire এমন ভুল না করলে হয়তো ভারতের জয় আটকে যেত। ম্যাচের ফলাফল নিউজিল্যান্ডের পক্ষে গেলেও যেতে পারত। Review না নিয়ে ব্রেসওয়েল মাঠ ছাড়ার পর রিপ্লেতে দেখা গেল ইম্প্যাক্ট আম্পায়ার্স কল এবং উইকেট মিসিং, অথচ এই সিদ্ধান্ত আউট দিয়েছেন অনফিল্ড Umpire মাইকেল গফ। ব্রেসওয়েলকে আউট দিয়ে নিউজিল্যান্ডকে থামিয়ে দেওয়ার জন্য ভারতের পক্ষে এমন আম্পায়ারিং কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে নেট দুনিয়ার হাজারো ক্রিকেট ভক্ত।